আমার সাতখালিওয়ালা ভাই টাকলা মুরাদ সাহেব বললেন, রাষ্ট্রধর্ম আমি ইসলাম চাই না, আমি মানি না, রাষ্ট্রধর্ম ইসলাম মিঠাই দেব, বিসমিল্লাহ তুলে দেব। হায় রে দাপট! আল্লাহ কয় দাঁড়া, ছাড় দিয়েছি কিন্তু ছেড়ে দেই নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? শেষ পর্যন্ত মাত্র কয়েকদিন আগে এমন এক অশ্লীল তার কল রেকর্ড ভাইরাল হয়ে গেল যে এই মুখটার বাবা মা ভাই বোন কাউকে দেখার মতো আর তার শক্তি নাই। এমন অশ্লীল কথা সে বলেছে যে কথাগুলি একটা শিক্ষিত মানুষ তো দূরের কথা, একটা মূর্খ মানুষও বলতে পারে না নায়িকা মাহির সাথে। জোরে বলেন কথা ঠিক কিনা? এমন অশ্লীল কথা বলা শুরু করে দিল যেটি ভাইরাল হয়ে গেল, যে কথাগুলির কারণে আমার তো মনে বলতেছে তার তথ্যমন্ত্রীর পদ তো বাতিল হয়েই গেল। আমার মনে বলতেছে যে অন্যায়টা সে করেছে এই অন্যায়ের কারণে তার এমপি গিরি বাতিল হওয়ার দরকার। জোরে বলেন কথা ঠিক কিনা? সোনারগাঁয়ে হোটেলে ডাকলো মাহিয়াকে, এক্ষণে আসবি, না হলে এক্ষণে পুলিশ, বিজিবি, আর্মি, এনএসআই, তারপর হচ্ছে ডিএসআই, আমি সকল বাহিনী পাঠায় দিয়ে তোমারে তুলে নিয়ে আসবো। এর জন্যই মাঝে মাঝে আমি বলি, কোরআনের পাখিগুলিকে আজকে দীর্ঘদিন থেকে খাঁচায় বন্ধ করে রাখা হচ্ছে, আর নর্তকী বেশ্যা বেহায়াপনা সেই নায়িকাগুলিকে আমার ভাইরা নববধূর আদর দিয়ে তাদেরকে জেলখানায় নেওয়া হয়, আবার ছেড়ে দেওয়া হয়। কারণ একটাই, ওই নর্তকীগুলি এদের রাতের পার্টনার। জোরে বলেন কথা ঠিক কিনা? এমন কুলাঙ্গারদেরকে আমরা পবিত্র জায়গায় দেখতে চাই না। কষ্ট হচ্ছে আপনাদের? আপনাদের কষ্ট হলেও বলবো, না হলেও বলবো, কারণ আল হাক্কু মুররুন ওয়ালাউ কানা দুররুন, হক কথা একটু তিতাই হয়। ব্যাঠায় মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এতটা আপনজন হওয়ার জন্য কখনো বলে তিনি আমার মা, তিনি যদি বলে আমি আগুনে ঝাঁপ দেব, বলে নাই। বাংলাদেশে আমার শেখ মুজিবুরের সেই চেতনা, আমার সেই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আমি বসবাস করি। আমি কই এটা ভালো জিনিস, মুক্তিযোদ্ধার চেতনা থাকার দরকার। বেটা তোমার যেমন আছে তার চেয়ে আমাদের কম নয়। তবে মুক্তিযুদ্ধের চেতনা যদি তোমার মাঝে থাকে, যে মুক্তিযুদ্ধ তৈরি হয়েছিল মা বোনদের ইজ্জত বাঁচানোর জন্য, সেই ইজ্জত তুমি লুণ্ঠন করতে চাও, তুমি মুক্তিযোদ্ধার চেতনা তোমার মাঝে থাকতে পারে না, পারে না, পারে না। তোরে বলেন কথা ঠিক কিনা? বেটা ফাজলামি করো, তুমি মুক্তিযোদ্ধার চেতনার কথা বলো, তুমি তো হচ্ছ নারী ধর্ষণকারী একটা।
আমরা পৃথিবীতে দেখেছি যে যারা সীমা লঙ্ঘন করেছেন, কি করেছেন? আরো জোরে বলেন। সীমা লঙ্ঘন যারা করেছেন, সেটা যেই হোক, যত বড়ই হোক, সীমা লঙ্ঘন করা ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা কখনো ছেড়ে দেন নাই, সাময়িকভাবে কিছুদিন ছাড় দিয়েছিলেন। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেল আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন। আরো জোরে বলেন, ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যার বাস্তব উদাহরণস্বরূপ আমি দুটি কথা আপনাদেরকে বলতে চাই। সম্মানিত ভাইরা, 2007 সালে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করল সুইটেনের একজন কার্টুনিস্ট। সেই সুইডেনের একজন কার্টুনিস্ট, সুইডেন কার্টুনিস্ট আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করল 2007 সালে। কত সালে? উত্তাল ঝড় উঠল গোটা পৃথিবীতে। তার ফাঁসি চাইল যে সুইডেন কার্টুনিস্টের আমরা ফাঁসি চাই। আমার ভাইরা, এর নামও ছিল লার্স বিকট সম্ভবত। শেষ পর্যন্ত সুইডেন সরকার তাকে রাষ্ট্রীয় পুলিশ পাহারায় নিরাপত্তা দিয়ে 2007 সাল থেকে নিয়ে 21 সাল পর্যন্ত রাখলো। ঘুমাতে গেলে পুলিশ পাহারা দেয়, মার্কেটে গেলে পুলিশ, বাইরে গেলে পুলিশ, সবসময় তার সঙ্গে পুলিশ পাহারায় থাকে। আমার ভাইরা, 2021 সালে এসে আল্লাহ কয় আমি অনেক ছাড় দিয়েছি, আর না। এমন একটা ট্রাক দুর্ঘটনা হয়ে গেল, ট্রাকের সাথে সরাসরি সাংঘর্ষিক হয়ে গেল। সাংঘর্ষিকের মাধ্যমে ওই পুলিশ দুই ব্যাটাও মারা যাওয়া শেষ, সেও ওই স্পটেই মারা যাওয়া শেষ, এমনকি তার চেহারাই চেনা যায় নাই। 60% উপরে তার শরীর পুড়ে গেছে, 70% মতো। আল্লাহ বলে আমি তোরে ছাড় দিয়েছি কিন্তু ছেড়ে দেই নাই। ঠিক কিনা বলেন? গেল, এটা গেল 2007 সালের একটা কথা। কয় সালের ভাই? 2021 সালে এসে ফ্রান্সের ভিতরে আমার নবীকে নিয়ে কার্টুন আর্ট করে এক কার্টুনিস্ট গোটা পৃথিবীতে উত্তাল তরঙ্গ তৈরি করে ফেললো। বিশাল বিশাল কার্টুন তৈরি করে বিল্ডিংয়ে ঝুলাই দিয়েছে, 10তলা 20তলা বিল্ডিংয়ের উপর থেকে ছেড়ে দিয়েছে, নিচ পর্যন্ত ওই সে পেস্টুনগুলির ভিতরে নবীজির কার্টুন ছবি প্রদর্শিত হয়েছে। আমার নবীজিকে অপমাননা করলো। শেষ পর্যন্ত দেখা গেল যে এটা নিয়ে গোটা পৃথিবী উত্তাল, গোটা পৃথিবী ফ্রান্স সেই সরকারের পণ্য বর্জন করা শুরু করলো, আন্দোলন করলো। আমার ভাইরা, এক পর্যায়ে ফ্রান্স সরকারের কোনো প্রতিরোধ গড়ে তুলল না, সে ব্যাটার কোনো বিচার করল না, বরং রাষ্ট্রীয় তাকে আরও মর্যাদা দিয়ে রাখার চেষ্টা করা হলো। এই মাত্র কিছুদিন যেতে না যেতেই ফ্রান্স সরকার যখন গণসংযোগ শুরু করলো, সাধারণ সকল মানুষের সাথে দেখা দিবে, রাস্তাঘাটে সে গণসংযোগ করতেছে। এক যুবক ব্যাটা কয়, কি তোর সঙ্গে গণসংযোগ করে কোনো লাভ নাই, তুই হচ্ছিস আল্লাহর দুশ্মন, তুই রসুলের দুশ্মন। আমার ভাইরা, সে দেখা করতে গিয়ে 5টা আঙ্গুল উঁচু করে এই সজোরে এমন এক থাপ্পড় দিয়েছে ফ্রান্স সরকারের গালে, এক থাপ্পড়ে 32টা দাঁতের খবর তুলে দিয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই থাপ্পড়টা দেখেন নাই? এখনো নেটে সার্চ দিয়ে সেই যুবক কয়, তোরে গণসংযোগ করব, তোর সাথে কি দেখা করব কি? তুই তো খোদার দুশ্মন, তুই তো রসুলের দুশ্মন। আমার ভাইরা সজোরে এমন এক থাপ্পড় মারল, ওর 32 দাঁতের খবর হয়েছে। আল্লাহ কয়, কোথায় গেল তোর সম্মান, কোথায় গেল তোর বাহাদুরি? আমি তোকে ছাড় দিয়েছি, ছেড়ে দেই নাই। এ ভাই কথা বলেন না কেন? বুশের বেটা বুশ যখন গিয়ে ইরাকের জমিনে মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা শুরু করে দিল, এক পর্যায়ে মা বোনদেরকে বেইজ্জতি করা শুরু করে দিল। মা বোনদের ইজ্জত নিয়ে যখন নাকি সে আমার ভাইরা ইজ্জত নিয়ে সিনিবিনি খেলা শুরু করে দিল, সেই সময় আল্লাহ একজন সেখানেও সৈনিক তৈরি করে দিলেন, নাম ছিল মন্তাজিল আল জাইদ। সংবাদ সম্মেলনে ব্যাঠা মুজাহিদ, কি তার শরীরে শক্তি, পায়ের জুতা খুলে সেই বুশের বাচ্চা বুশকে মারল। জুতাটা শেষ পর্যন্ত নিলামে বিক্রি হলো কয়েক কোটি মার্কিন ডলারে। বলুন আল্লাহু আকবার। জুতার কোম্পানিওয়ালা ওই জুতার সাপ্লাই দিয়েও শেষ করতে পারে না। কয় এই জুতা দিয়ে বুশকে মারছে, এই কোম্পানির জুতা দিয়ে, ওই জুতাটাই আমার পায়ে দরকার। অর্ডার করা শুরু করে দিল, বেঠায় আর কোম্পানিওয়ালার আর জুতা দিতে পারে না। জুতার সম্মানও বেড়ে গেল খোদার দুশ্মনকে পিটায়া। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কি ছেড়ে? কষ্ট হচ্ছে আপনাদের? অল্প সময় কিছু কথা বলবো, বেশি লম্বা বক্তৃতা দেব না। ভাইজান, আমাদের বড় সমস্যা, আমরা মঞ্চে যাওয়ার আগে বহু সমস্যা, বহু কথা। আর এই একটাই জানতো আমার মতো কত, আমি তো চুনোপুঁটি, আর যারা বড়, আমাদের যারা বড় আকাবারে দিন, তারা যুগে যুগে জীবন দিয়েছে আল্লাহর পথে। জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং আমরা এই দিকে হক কথা বলতে ভয় করতে পারি না। বলা লাগবে না, না লাগবে? মুরাদ ব্যথা খুব তেল মারল কিছুদিন, আর তেল ছাড়া তো কিছুই চলে না। জোরে বলেন কথা ঠিক কিনা? তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। বলুন তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন, ভাইরে ডিজেল কেরোসিন। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল, ভাইরে হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ঠিক কিনা? জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই, অজাগাতে কলস কলস কোনো দাম তার নাই। জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই, অজাগাতে গ্যালন গ্যালন কোনো দাম তার নাই। নির্বাচন বাঁচে আর পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পায়, ভাইরে তিনি চেয়ার পায়। আবার তেল পাইলে নেতায় খুশি, আবার তেল পাইলে নেতায় খুশি, সত্য মিথ্যা ভুলিয়া তেল বিনা চলে না দুনিয়া। অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারিদিকে, ভাইরে দেখবেন চারিদিকে। ডাক্তার মিস্টার সাংবাদিকগণ তেলের পাগল সবাই, তেল পাইলে ঠেকে যেন সবাই নতুন জামাই, ভাইরে সবাই নতুন জামাই। আবার তেলের কাছে পুলিশ কাতর, আবার তেলের কাছে পুলিশ কাতর, মন্ত্রী এমপি সব মিয়া, তেল বিনে চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেয় যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া। ঠিক কিনা? আমরা তেল মারা দেখছি তোমাদের, তোমরা যা করো এটা শুধু তেল মারাই করো, আর কিছু না। এ ভাই কথা বলেন না কেন? তোমাদের বুকে সাহসও কতটুকু আছে তাও আমরা জানি। একটা ঘন্টা ওই শুধু তোমাদের মামুগুলিকে বাদ দিয়ে আসো না কেন ময়দানে? কয় ঘন্টা? এক ঘন্টা আসো না কেন? প্রশাসন ছাড়া একটা ঘন্টা ময়দানে নামো, তোমাদের বুকে দম কতটুকু আছে দেখানো যাবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, ভয় পাচ্ছে না কিন্তু? আরে ধরলে আমারে ধরবে, আপনাদের ভয়ের কারণ কি? জেল দুই চারবার খাটছি, ওটা ভয় করি না আমি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। বলুন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, নবী গো, আমি আমার এই আমানতকে, কোরআনকে আল্লাহ পাক আমানত বললেন, ইন্না আরাদনাল আমানাতা। আল্লাহ বলেন আমি আমার এই আমানতকে আসমানের উপর নাযিল করতেছিলাম, জমিনের উপর নাযিল করতেছিলাম। বিশাল এই সুবিশাল আসমান আমার এই আমানত তারা গ্রহণ করলো না, বরং ভয় পেয়ে গেল, তারা অস্বীকৃতি জ্ঞাপন করলো। জমিন ভয় পেয়ে গেল। ওয়া হামালাহাল ইনসান, মানুষ তার এই আমানতের দায়িত্ব নিজের হেদায়েতের জন্য নিজের কাঁধে তুলে নিল। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে কোরআন আল্লাহ রব্বুল আলামিনের এই মহাগ্রন্থ আমানত কোরআন আসমান নিতে পারল না, জমিন নিতে পারল না। ওই কোরআন যখন মানুষ গ্রহণ করেছে, হেদায়েতের জন্য কাঁধে তুলে নিয়েছে, সুতরাং এই কোরআন আর দুনিয়ার জমিন থেকে কোনো ইহুদি, খ্রিস্টান, নাসরা, বৌদ্ধ, ডোমডাওয়াল যত জাতি আছে, এমনকি আবু জাহেলের নাতিপুতি যদি থাকে, আল্লাহর কোরআন জমিন থেকে মিটাতে পারবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ কোরআন নাযিল করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় পবিত্র কোরআনুল কারীম নাযিল করেছি আমি আল্লাহ, আর হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাই তো এই আয়াতের উপরে গবেষণা করে আমাদের দেশের একজন হিন্দু শিল্পী, নাম হলো নকুল কুমার বিশ্বাস, সুন্দর করে একটা গান গাইল। গানটা হলো, সে এই আয়াতের উপরে গবেষণা করে গান গেয়েছে নকুল কুমার বিশ্বাস, কোরআনের সম্মান আর মর্যাদা দিয়ে। গানটা হলো এরকম: যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। কেমন করে ধ্বংস করবে আগুনের তেজ? কারণ এই পৃথিবীতে আছে লক্ষ লক্ষ কোরআনে হাফেজ, তারাই আবার ছাপায় আসমানি গ্রন্থ, তারাই আবার লেখিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। মারহাবা বলেন। হিন্দু হয়ে সুন্দর গান গাইছে কি গায় নাই? আরো জোরে বলেন, গাইছে কি গায় নাই? মানিকগঞ্জে এই গত মাসের 19 তারিখ মাহফিল করে আসলাম, আবার 3 তারিখ সদরে মাহফিল করে আসলাম। আমি ওই জায়গায় গিয়ে বলেছি, গত মাসের 19 তারিখে সিঙ্গাইরে মাহফিল করেছি সেই ফাইটটা জায়ের এলাকায়। আবার গত এই রানিং মাসের 3 তারিখে মাহফিল করেছি মানিকগঞ্জ সদরে। আমার ভাইরা, আমি ওই জায়গায় গিয়ে বলেছি, একটা হিন্দুর ছেলে হয়ে কোরআনকে সম্মান দিয়ে কত সুন্দর গান গাইল, আর মুসলমানের বেঠিরা গান গায়, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাঁটটা যায়, বুকটা ফাইটটা যায়, জোড়া দেওয়ার জায়গা নাই, তালি দেওয়ার উপায় নাই, সিলাই দেওয়ার কোনো কায়দা নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আবার ওদেরকেই আমরা সেই আইন প্রণেতা বানাইছি। এ ভাই কথা বলেন না কেন? ওরা কি করবে ওখানে গিয়ে? যারা সিলাই দিতে পারে না, এমন ফাটা ফেটে যায়, ওরা কি করবে পবিত্র জায়গা থেকে আমরা জানি না? নিশ্চয় জানি, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আসুন সে কোরআনের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কি বলেন? আল্লাহ পাক বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যদি অনবী আমি যদি এই কোরআনুল কারীমকে কোনো পাহাড় পর্বতের উপর নাযিল করতাম, তাহলে আপনি দেখতেন পাহাড় আল্লাহর ভয়ে নুয়ে পড়েছে, ফেটে চৌচীর্ণ হয়ে গিয়েছে, দীর্ণ বিদীর্ণ হয়ে গিয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়াতিলকাল আমসালু লিন-নাস, এসব উদাহরণ আমি মানুষের সামনে এর জন্যই পেশ করেছি, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে মানুষ এই কোরআন সম্পর্কে একটু গবেষণা করে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই মহাগ্রন্থ কোরআনুল কারীম কোন পাহাড় পর্বতের উপর নাযিল হলে সেই পাহাড় পর্বত আল্লাহর ভয়ে দীর্ণ বিদীর্ণ হয়ে যেত, চূর্ণ বিচীর্ণ হয়ে যেত। আমার ভাইরা, সেই কোরআনুল কারীম আমরা আজকে পেয়েছি, বড় সৌভাগ্য। সে কোরআন আমাদের রাষ্ট্রীয় ধর্মে রাষ্ট্রীয় ধর্ম আছে, আমার ভাইরা, রাষ্ট্র ধর্মে ইসলাম আছে, ইসলাম থাকবে, তবে যারা বাড়াবাড়ি করবে ওরাই থাকবে না। জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা বলেন? রাষ্ট্রধর্মে ইসলাম আছে, থাকবে। যারা বাড়াবাড়ি করবে ওরাই থাকবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই ইসলাম পূর্বেও ছিল, আবু জাহেল ছিল, উতবা ছিল, আবু লাহাব ছিল, সাইবা ছিল, কিন্তু ইসলাম ঠিকই আছে। আবু জাহেল নাই, উতবা নাই, সাইবা নাই। আমার ভাইরা, ওই যুগের ফেরাউন নাই, নমরুদ নাই, হামান নাই, কারুন নাই। তবে ওদের দায়িত্ব কিছুটা এই সমস্ত টাকওয়ালাদেরকে দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা মনে রাখবেন, এই কোরআনকে মিটানো সম্ভব না। কোরআন সম্পর্কে আজকে ছোট্ট কিছু কথা বলে সামনের দিকে এগিয়ে যাই। এই কোরআনুল কারীমের ভিতরে 114খানা সূরা আছে, 89টা সূরা, মতান্তরে 86টা সূরা মক্কায় নাজেল হওয়ার কারণে এই সূরাগুলিকে মাক্কি বলা হয়। 28টা সূরা কিংবা 25টা সূরা মদিনায় নাজেল হওয়ার কারণে এই সূরাগুলিকে মাদানী বলা হয়। আমার ভাইরা, পরিষ্কার হলো 86টা কিংবা 89টা সূরা মাদানী, আর 25টা কিংবা 28টা সূরা, মানে 86টা কিংবা 89টা সূরাকে বলা হয় মাক্কি, আর 25টা কিংবা 28টা সূরাকে বলা হয় মাদানী। ভাইরা আমার, এই কোরআনুল কারীমের ভিতরে 60টা মঞ্জিল আছে, কোরআনুল কারীমের ভিতরে 561টা রুকু আছে। এই কোরআনুল কারীমের ভিতরে হযরত ইমাম আবু হানিফার মতে 15টা 14টা সিজদা আছে, আর ইমাম শাফির মতে 15টা সিজদা আছে। ভাইরা আমার, আসুন আমরা লক্ষ্য করে দেই, কোরআনুল কারীমের সমস্ত জবরগুলিকে যদি একত্রিত করা হয়, জবরের সংখ্যা দাঁড়ায় 53,243টা। সমস্ত কোরআন শরীফের জেরগুলিকে যদি একত্রিত করা হয়, যোগ করা হয়, জেরের সংখ্যা দাঁড়ায় 39,582টা। কোরআনুল কারীমের সমস্ত পেশগুলিকে যদি একত্রিত করা হয়, পেশের সংখ্যা দাঁড়ায় 8,804টা। কোরআনুল কারীমের সমস্ত তাসদিদ যেগুলি টেনে পড়া, অর্থাৎ তাসবিদ যাকে বলা হয়, মাদ বলা হয়, টেনে পড়ার জায়গাগুলি একত্রিত করলে এর সংখ্যা দাঁড়ায় 1771টা। কোরআনুল কারীমের ডাবল উচ্চারণ হয়, যেটাকে তাসদিদ বলা হয়, তার সংখ্যা হলো 1252টা। কোরআনুল কারীমের ভিতরে আমার ভাইরা সমস্ত নোক্তাগুলিকে একত্রিত করলে নোক্তার সংখ্যা দাঁড়ায় 10,56,581 মানে 81টা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যে তথ্যটা আমি আপনাদেরকে দিলাম, কিয়ামত পর্যন্ত যদি কোনো মানুষ একটা নোক্তারও পরিবর্তন করার চেষ্টা করে, কিয়ামত প্রতিষ্ঠিত হবে, কিন্তু একটা নোক্তার পরিবর্তন করা যাবে না।
ঠিক কিনা? সেই কোরআন আমরা ভালোবাসি কি বাসি না? সে কোরআনের জিন্দেগি আমরা কায়েম করতে চাই কি চাই না? এই কোরআন পবিত্র জায়গায় কোরআনের আইন চলুক আমরা চাই কি চাই না? কারা কারা চান আল্লাহু আকবার বলে আমার আল্লাহকে হাত উঠে দেখান, বলে না আল্লাহ কবুল করুক, বলে না আমিন। সম্মানিত ভাইরা, সেই মহাগ্রন্থ পবিত্র কোরআনুল করিম আমরা এবার দেখেছি একটা হনুমানের চরণে। এ ভাই কথা বলেন না কেন? কোথায় দেখেছি? কুমিল্লায় নানুয়া দেবীর পারে পূজা মণ্ডপে হনুমানের চরণে কোরআন রাখা দেখেছি। আমার প্রশ্ন হলো, আমরা কোনোদিন কোন মুসলমান অন্য কোন ধর্মের কোন বই কোন কিতাবকে আমরা কখনো সম্মান করি নাই। আমাদের পবিত্র গ্রন্থ মহাগ্রন্থ পবিত্র কোরআনুল করিমকে বা কাহারা হনুমানের চরণে রাখলো, আমাদের একটাই দাবি, যেই রাখুক, যে ধর্মের ব্যক্তিরাই রাখুক, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর এর পিছনে কারা ইন্ধন জোগালো, কারা রাখার ব্যাপারে সহযোগিতা করলো, ওই শয়তানগুলিকে জনসম্মুখে মিডিয়ার সামনে আমরা দেখতে চাই। জোরে বলেন কথা ঠিক কিনা? তবে পরিষ্কার একটি কথা, এই কোরআন যদি বারবার অসম্মান করা হয়, আমরা আমাদের জায়গা থেকে, আমরা আমাদের স্থান থেকে আমরা শান্তিপূর্ণভাবে আমরা সে আন্দোলন করব, আমরা কোরআনের পক্ষে থাকব। আমরা কোনো ধর্মীয় কোনো গির্জা, কোনো মন্দির, কোনো জায়গায় আমরা আগুন দেব না, ভাঙচুর করব না, যতক্ষণ না আমরা শান্তিপূর্ণভাবে যারা কোরআনের অবমাননা করলো তাদের বিচার যতক্ষণ হয় নাই ততক্ষণ পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করব, তবে কোনো ধর্মের উপর আঘাত দিয়ে নয়। জোরে বলেন কথা ঠিক কিনা? তবে এটা চিরন্তন, যেখানে 90% মুসলমানের দেশ, সেই জায়গায় শান্তিপূর্ণভাবে কোরআনের অবমাননাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চেতে গিয়ে আমাদের উপর যদি নির্যাতন নিপীড়ন কোন জাতি করতে চায়, আমরাও ছাড় দিতে রাজি না, রাজি না। জোরে বলেন কথা ঠিক কিনা? পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন না? কষ্ট হবে আপনাদের। আমরা শান্তিপূর্ণভাবে কাজ করব, অর্থাৎ কাউকে আমরা আক্রমণ করব না। তবে কেউ আক্রমণ করলে ছেড়ে দেওয়া হবে না। ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। জোরে বলেন কথা ঠিক না? আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নেক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন।